ও মা, এই যে আম নিয়ে এসেছি।
আম দিয়ে কি করব?
আগের দিন কাসুন্দি ছাড়া আম মাখা খেয়েছি, আমাকে একটু আম কাসুন্দি বানিয়ে দাও।
ও আম কাসুন্দি, ঠিক আছে করে দেবো। তো বন্ধুরা আসুন আমরা আম কাসুন্দি কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দুটো আম নিয়েছি, আমটা এবার ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কেটে ছুলে নেব। কাটলেট থেকে শুরু করে শাক ভাজা হোক কিংবা আম মাখা, একটু আম কাসুন্দি হলে জমে যায়। গরমে আম কাসুন্দি কার না খেতে ভালো লাগে বন্ধুরা? ছোট বড় সবাই আম কাসুন্দি খেতে পছন্দ করে। করে কেটে ধুয়ে নেব। এবার আমগুলো আমি ভালো করে কুচিয়ে নেব। আমি দুটো আম দিয়ে করছি বন্ধুরা, তোমরা চাইলে বেশি আম দিয়েও করতে পারো। এইভাবে কুচিয়ে নিলে আম কাসুন্দিটা খেতে খুব ভালো লাগবে। এরপর 1 চামচ নুন দিয়ে আমটা ভালো করে মাখিয়ে রাখবো। আমের ভিতর একটা জল থাকে, সেই জলটা বেরিয়ে যাবে। সর্ষেটা ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিতে হবে। সর্ষেগুলো রোদ্রে ভালো করে গরম করে নিয়েছি। এখন সর্ষেগুলো বেটে নেব। এখানে আছে 2 কাপ কালো সর্ষে আর 1 কাপ সাদা সর্ষে। এখন আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। বন্ধুরা, নতুন সর্ষে হলে খুবই ভালো হয়, আর অবশ্যই শিলনোড়ায় করার চেষ্টা করবে, তাহলে কাসুন্দিটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তোমরা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। মাখিয়ে রাখা আমটার ভিতর স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে আমটাকে মাখিয়ে নেব। এরপর কাঁচা সর্ষের তেল দিয়ে আমটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর গুঁড়ো করে রাখা সর্ষেটা অল্প অল্প করে আমের ভেতর দিয়ে মাখিয়ে নেব। পুরনো সর্ষে হলে কাসুন্দি তেতো হবে, আর নতুন সর্ষে হলে কাসুন্দি ঝাঁঝালো হবে, ভালো হবে। তাই নতুন সর্ষে দিয়ে করার চেষ্টা করবে।
একটা কাচের জার নিয়েছি, এইটাই আম কাসুন্দি ভরে রাখবো। ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আম কাসুন্দি আমার রেডি। এখন আমি এই যে এটা ভরে নেব, জারে সবগুলো ভরে নেব। ভিনিগার কিংবা লেবুর রস দিলে কাসুন্দিটা ভালো থাকে। এরপর কাসুন্দিটা 7 দিন টানা রোদে রাখতে হবে, তাহলে অনেক দিন ধরে খাওয়া যাবে। এরপর সর্ষের তেল আর লেবুর রস দিলেই কাসুন্দি রেডি। দেখো বন্ধুরা, আম কাসুন্দি রেডি। কীরকম হয়েছে কালারটা দেখো। এই যে বন্ধুরা দেখো। দেখো বন্ধুরা, আমার আম কাসুন্দি রেডি। আপনারা চাইলে বাড়িতে এরকম আম কাসুন্দি নিজের হাতে তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন।